টিম ইন্ডিয়া ফলোঅন বাঁচিয়ে নিয়েছে এবং 80% ম্যাচকে সেভ করে নিয়েছে। হার থেকে 80% বেঁচে যেতে পারে ভারতের দল। এখনও 20% খাতরা আছে ভারতের জন্য। ভারত 252 রানে 9 উইকেট আছে এখন এবং ভারতের দল কালকে যখন ব্যাটিং করতে নামবে তখন এক উইকেট তাদের হাতে থাকবে এবং এক উইকেট যখন পড়ে যাবে ভারতের, আবার অস্ট্রেলিয়াকে ব্যাটিং নামতে হবে। এবং অস্ট্রেলিয়া তিনটে সেশন হবে কালকে এবং অস্ট্রেলিয়া একটা সেশন খেলবে এবং একটা সেশনে তারা প্রায় 150 রান মতো করার চেষ্টা করবে। তাবড়তোড় ক্রিকেট খেলবে ভারতের সামনে এবং তাড়াতাড়ি রান করার চেষ্টা করবে এবং একটা সেশন তারা খেলবে এবং একটা সেশন খেলার পর যত রান টার্গেট হবে ভারতকে দেবে অস্ট্রেলিয়া এবং দু সেশনে ভারতকে অল আউট করার চেষ্টা করবে। তো বৃষ্টির জন্য যদি কালকে বাধা হয় ম্যাচে তাহলে কিন্তু ভারতের জন্য খুবই ভালো। যদি কালকের দিন পুরো দিন বৃষ্টি না হয় এবং পুরো দিন ম্যাচ হয় তাহলে ভারতের জন্য 20% খাতরা থাকবে। কেননা প্রথম সেশনটা অস্ট্রেলিয়া খেলবে এবং অস্ট্রেলিয়া যত রান করতে পারবে তত রান করে টার্গেট দিয়ে দেবে ভারতকে এবং যখন ভারত ব্যাটিংয়ে নামবে ভারতের কাছে দুটো সেশন হয়তো থাকতে পারে। অস্ট্রেলিয়া প্রথম সেশনটা খেলবে এবং প্রথম সেশনে যত রান তারা করবে এবং দুটো সেশন ভারতকে খেলতে দেবে এবং চেস করাবে এবং দুটো সেশনে ভারতকে অল আউট করার চেষ্টা করবে। তো ভারতের জন্য 20% খাতরা এই জন্যই আছে কি ভারতের দলের ব্যাটিং ভালো হচ্ছে না, ভারত দু সেশনেও অল আউট হয়ে যেতে পারে এরকম ভাবনা চিন্তা নিয়ে অস্ট্রেলিয়া দল মাঠে নামবে এবং যথেষ্ট চেষ্টা করবে ম্যাচ জেতার। কেননা ভারতের ব্যাটসম্যানরা খুব একটা ভালো ফর্মে নেই, তারা আউট হয়ে যাচ্ছে, তারা রানই করতে পারছে না এবং অস্ট্রেলিয়া ভাববে কি দুটো সেশনই কাফি আছে ভারতকে অল আউট করার জন্য। এবং ভারতের কাছে একটাই চ্যালেঞ্জ থাকবে কি দুটো সেশন যে করে হোক তাদেরকে বার করতে হবে খেলে। যদি দুটো সেশন ভারতের দল খেলে নেয় এবং অল আউট না হয় তাহলে কিন্তু ভারত এই টেস্ট ম্যাচটা বাঁচাতে পারবে এবং ম্যাচটাকে ড্র করতে পারবে। এবং ভারতের জন্য এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ থাকবে কি যে করে হোক ম্যাচটাকে ড্র করতে হবে। তো কালকের দিন ভারতের দল চাইবে কি যেন বৃষ্টি হয়। একদিন খেলা বাকি আছে, একদিনের মধ্যে যদি 2-3 ঘন্টাও যদি বৃষ্টি হয় তাহলে ভারতের জন্য অনেক ভালো হবে। এবং আজকে যখন ফলোঅনটা বাঁচলো তখন গৌতম গম্ভীর অনেক খুশি ছিল এবং রবীন্দ্র জাদেজা অসাধারণ ব্যাটিং করেছে আর আকাশদীপ, এরা দুজন ভালো খেলে ভারতকে ফলোঅন থেকে বাঁচিয়েছে এবং যে ম্যাচটা ফেসে গিয়েছিল ভারতের তরফ থেকে সেই ম্যাচটাকে 80% সেভ করে নিয়েছে রবীন্দ্র জাদেজা আর আকাশদীপ। এবং KL রাহুলও অসাধারণ ব্যাটিং করেছে এবং ভারতের দল এখন 252 রানে 9 উইকেট আছে। তো ভারতকে এখান থেকে ভালো খেলতে হবে। যে দুটো সেশন অস্ট্রেলিয়া দল দিতে পারে ভারতকে খেলার জন্য সেই দুটো সেশনে ভারতকে ভালো ব্যাটিং করতে হবে। তো 252 রানে ভারতের 9 উইকেট পড়ে আছে এবং 193 রান এখনও দরকার আছে অস্ট্রেলিয়ার কাছাকাছি যাওয়ার জন্য। তো ভারত যদি এখান থেকে 10-15 রানও করতে পারে তাহলে ধরে নেন 175 রান লিড পাবে অস্ট্রেলিয়া দল এবং তারা প্রায় 150 রান মতো করার চেষ্টা করবে এখান থেকে। এবং 150 রান করার পরে 350 মতো লিড নিতে পারে অস্ট্রেলিয়া দল। প্রথম যে সেশনটা হবে সেখানে তাবড়তোড় ক্রিকেট খেলে তারা 150 রানের উপরে করবে এবং সেখান থেকে করার পরে ভারতকে দিয়ে দেবে ব্যাট দুটো সেশনের জন্য। এবং দুটো সেশন যদি ভারতকে খেলতে দেয় তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার কাছেও একটা ভালো অপরচুনিটি থাকবে ভারতকে অল আউট করার জন্য, কেননা ভারতের ব্যাটসম্যানরা সেরকম ফর্মে নেই এবং দুটো সেশনে ভারত অল আউটও হতে পারে। ওই জন্যই বললাম ভারতের 20% চান্স আছে হারার, সেই 20%কে 100% করতে হবে এবং এই ম্যাচটাকে বাঁচাতে হবে। ভারতের ব্যাটসম্যানদের উপরে এখন এই কাজটা আছে।
তো দেখা যাক কালকে কি হয়, ভারত কি করতে পারছে, এখান থেকে ম্যাচটাকে সেভ করতে পারছে কি পারছে না। তোমরা কি মনে করো, ভারত কি এই ম্যাচটা বাঁচাতে পারবে, ড্র করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবে।